আজকের 10টি পত্রিকা থেকে 10টি সেরা নিউজ অর্থাৎ টপ নিউজ আপনাদের মাঝে প্রকাশ করছি। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিমের মরদেহ উদ্ধার কলকাতায়। ছাত্রদলের সাবেক সভাপতি শ্রাবণের উপর ছাত্রলীগের হামলা। বাংলাদেশ প্রতিদিন লিখেছেন, চাকরি ছাড়লেন পুলিশের ৪ এএসপি। বিসিএস পুলিশ ক্যাডারের ৪০তম ব্যাচের চারজন সহকারী পুলিশ সুপার এএসপি চাকরি ছেড়েছেন। তারা শিক্ষানবিশ হিসেবে রাজশাহীতে প্রশিক্ষণরত আছেন। গত ১৬ই মে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে। তবে এতে চার কর্মকর্তার চাকরি ছাড়ার কোনো কারণ জানানো হয়নি। প্রজ্ঞাপনটি মঙ্গলবার ২১শে মে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের ওয়েবসাইটে প্রকাশ করা হয়। দৈনিক ইত্তেফাকের শিরোনামে থাকছে, সাবেক সেনাপ্রধানকে নিষেধাজ্ঞা, কি আছে ৭০31 সি ধারায়। সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদকে মার্কিন ডিপার্টমেন্ট অব স্টেটের Foreign Operation and Related Programs Appropriations অ্যাক্টের ৭০৩১ সি ধারার আওতায় নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। এই পদক্ষেপের ফলে আজিজ আহমেদ এবং তার পরিবারের সদস্যরা যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য অযোগ্য হিসেবে বিবেচিত হবেন। ৭০৩১ সি ধারায় মূলত উল্লেখযোগ্য দুর্নীতি বা মানবাধিকারের গুরুতর লঙ্ঘনের সঙ্গে জড়িত বিদেশি কর্মকর্তাদের উপর বিধিনিষেধ আরোপ করে যুক্তরাষ্ট্রের ভিসা কর্তৃপক্ষ। বিদেশি সরকারি কর্মকর্তা বা তাদের মনোনীত ব্যক্তি এবং তাদের নিকটতম পরিবারের সদস্যদের এই বিধিনিষেধের আওতায় আনা হতে পারে। তারা ভিসার জন্য যুক্তরাষ্ট্রের আবেদন না করলেও এই আইনের আওতায় থাকবেন। ২০২৩ সালের ১২ই ডিসেম্বর পর্যন্ত ৬০টি দেশের ৪৯৬ জনকে এই ধারার আওতায় প্রকাশ্যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এর মধ্যে ৩১২ জনকে দুর্নীতির সঙ্গে জড়িত থাকার অভিযোগে এবং ১৭৭ জনকে মানবাধিকার লঙ্ঘনের জন্য আইনের আওতায় আনা হয়। এছাড়া উভয় কাজেই জড়িত অনেকেই এই তালিকায় থাকলেও সেটির সংখ্যা প্রকাশ করেনি মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে আইসিসিকে নিষিদ্ধ করার আলোচনা যুক্তরাষ্ট্রে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু, প্রতিরক্ষামন্ত্রী গ্যালান্ট এবং তিন হামাস নেতা হানিয়েহ, সিনওয়ার ও দাইফের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির অনুরোধ করেছেন আন্তর্জাতিক অপরাধ আদালতের চিফ প্রসিকিউটর করিম খান। তার এই অনুরোধের পরিপ্রেক্ষিতেই আইসিসিকে নিষিদ্ধ করার আলোচনা করছে যুক্তরাষ্ট্র। এদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারির ক্ষেত্রে রিপাবলিকানদের সঙ্গে একযোগে কাজ করার জন্য আমি রাজি। ভারতের সঙ্গে একই দিনে দেশেও মুক্তি পেতে যাচ্ছে দক্ষিণী সিনেমা পুষ্পা 2। সিনেমাটি দেশের প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়ার পরিকল্পনা চলছে বলে জানালেন প্রযোজনা প্রতিষ্ঠান অ্যাকশন কাট এন্টারটেইনমেন্টের কর্ণধার অনন্য মামুন। সংবাদ মাধ্যম অনুযায়ী ইতোমধ্যেই তিনি পুষ্পা 2 ভারতীয় পরিবেশকের সঙ্গে আলোচনা সেরে রেখেছেন। সিনেমাটি বাংলাদেশে হিন্দিতেই মুক্তি দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। কারণ বিদেশি সিনেমা নীতিমালায়, আমদানি নীতিমালায় রয়েছে যে কোনো সিনেমার বাংলা ডাবিং বাংলাদেশে মুক্তি দেওয়া যাবে না। বাংলা ট্রিবিউন থেকে যা পাচ্ছি, বঙ্গোপসাগরের লঘুচাপ হতে পারে ঘূর্ণিঝড় রেমাল। দেশ জুড়ে গত কয়েকদিনের তীব্র গরমের পর এবার বঙ্গোপসাগরে লঘুচাপের সৃষ্টি হয়েছে। বুধবার সকালে এ তথ্য জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ এবং আবহাওয়া সংক্রান্ত আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোও বলছে, লঘুচাপটি নিম্নচাপে পরিণত হতে পারে, হতে পারে ঘূর্ণিঝড়, আর এটি ঘূর্ণিঝড়ের রূপ নিলে নাম হবে রেমাল। প্রথম আলোর শিরোনামে থাকছে রাজনীতি থাকতে পারে বলে ধারণা, তবে গুরুত্ব দিচ্ছে না আওয়ামী লীগ। সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার বিষয়টিকে এতটা গুরুত্ব দিতে চাইছে না ক্ষমতাসীন দল বাংলাদেশ আওয়ামী লীগ। দলটির নেতারা মনে করছেন, জাতীয় সংসদ নির্বাচনের পর সরকার এখন অনেকটাই স্থিতিশীল। এ অবস্থায় সাবেক একজন সেনাপ্রধানের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা সরকারের উপর কোনো প্রভাব ফেলতে পারবে না।